এ হচ্ছে নবীর তরিকা। নবীর তরিকা তো খুব সিম্পল, সব জায়গায় কাজে লাগে। ঘরে যখন তুমি চলে আসো, বিবির সঙ্গে বাচ্চার সঙ্গে তুমি খাওয়া দাওয়া করো, দস্তারখানা বিছিয়ে সুন্দর করে, এখানেও নবীর তরিকা জিন্দা হয়ে যায়। অনেক অনেক রকম আছে। তো আজকে আমাদের ভিতরে কিচ্ছু নেই। আমাদের কি আছে? খালি খৈনি, বিড়ি, তাম্বাকু, পান, চা, মোবাইল, ফাইভ জি, আর বাকি কিছু নেই। বাকি এবার আছে কি? বাঁশ, কঞ্চি আর ঝেঁটা। বউ ঝেঁটা ধরবে, স্বামী যারা বড় আছে ওরা বাঁশ ধরবে, আর বাকি যার বাঁশ দিতে পারবে না কঞ্চি দেবে। ব্যাস, সমাজ এরকম হয়ে গেছে। দু নম্বরটা মানে দুনিয়ায় বলছে যে বেইমানি এত ইমানদারি করে মানুষ করছে, বোঝা মুশকিল। আল্লাহ বলছে না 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 না, অল্প কিছু হোক ওটাই আমার কাছে খুশি। দু নম্বরই ইমানদারির সঙ্গে করে তুমি আমাকে পাবে, এটা কোনোদিন হতে পারে না। এক কুইন্টাল দুধের মধ্যে তুমি এক ফোঁটা চোনা দিলে ওই পুরো দুধ এক কুইন্টাল ওটা হারাম হয়ে যাবে। লোনের টাকা নিয়ে তুমি খাবার খাবে, তোমার কষ্ট দুঃখের জন্য লোন নেবে, আবার মনে করবে তোমার ঘরে জুনায়েদ বাগদাদি হবে, বিখ্যাত আলেম হবে, ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে। না না না, কোনদিন হতে পারে না। মানুষ কি ভাবে? অসহায় পড়ে গেছি হুজুর। আমাকে যে ফোন করে এরকম বলে, বলে হুজুর লোন তো নেওয়াটা চলবে। আমি বলি হ্যাঁ, আমার আব্বা বলে গেছিল তোমার কানে কানে। বলে না না হুজুর, আমরা কি সুদ নিচ্ছি? কি সুদ তো নেই না, আমার পয়সা নিচ্ছি আর সুদ দেবো। তা বলে হ্যাঁ, এখানে অনেক কথা আছে, সেগুলো মাইকে বললে লোক হাসবে। তো বলছি তোমার বউ তো তো তোমার কাছে থাকে, তুমি তোমার বউকে কোনো জায়গায় ভাড়া দেবে না, বাইরেতে একটু ঘুরে নিয়ে আসবে বারবার করে। যেসব জায়গাগুলো তুমি দেখো সেই জায়গাগুলো অন্যজনকে দেখিয়ে নিয়ে আসবে, কেউ হাত দেবে না, কিছু করবে না। আপনি কি কথা বলছেন হুজুর, আপনি আপনার মুখ থেকে এরকম কথা বাড়াচ্ছে, তাহলে তো আমার বাপের মুখ থেকে বাড়াবে। দয়া নবী বলেন এক টাকা সুদ কর নিজের মায়ের সঙ্গে পঁয়ত্রিশ বার জেনা করার মতো তোমার গুনাহ তোমার ওই আমল নামায় লেখা হয়ে যাবে। তাহলে কি হবে?
এক টাকা সুদ খাওয়া মানে নিজের মায়ের সঙ্গে পঁয়ত্রিশ বার। এর থেকে বদতরিন সুদখোর হলো সে যে মানুষের পিছনে গীবত গিল্লা করে বেড়ায়, বদনাম করে বেড়ায়। এবার কি হবে? আমরা কেউ বাঁচবো কি? আমাদের তো নেই। আমাদের সমাজটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমাদের সমাজে কিরকম যেন মানে এক টাকার খাটবো আর দশ টাকা নেবো, এইরকম। যে কোনো লাইনের দিকে দেখো, সে মাদ্রাসা বলো, স্কুল বলো, প্রাইমারি স্কুল আছে কিছু নেই, শেষ। মাধ্যমিক শেষ। এখন ইংলিশ মিডিয়াম অন্য খুলেছে, গরিব ঘরের বাচ্চা পড়তে পারবে না, বড় লোকের বাচ্চা পড়বে, গরিব ঘরের বাচ্চা চোর শিখবে, এই শিক্ষা পাবে কোথায়? গরিব ঘরের বাচ্চা দিনিয়াত পড়তে পারবে না মক্তবে, দেড়শো টাকাতে দিনিয়াত পড়তে হবে। যেসব গরিব ঘরের বাচ্চা পড়তে পারবে না, ওরাও তো কি করবে, শিখতে পারবে না, ও চোর হবে একদিন। লজিক তো এটাই বলে। চল্লিশ হাজার টাকার বক্তা তুমি আনলে, বিশাল নাম, অনেক কিছু ব্যাপার, তাহলে উচিত এটাই হবে তার ওয়াজ শুনে গ্রামের মানুষ চেঞ্জ হয়ে যাবে। ফজরের সময় মসজিদেও জায়গা দেওয়া যাবে না। কিন্তু যখন চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার টাকার বক্তা এপার ওপার বাংলা কত জায়গায়তে এসে কত কি বলে গেল, কিন্তু লোকের মধ্যে কোনো পরিবর্তন নেই। সেই ফজরের সময় মসজিদ খালি। পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, এক হাজার টাকার বক্তা তোমার ঘরের ধারে সারাক্ষণ চিল্লে চিল্লে বলে গেল, তারও কথার কোনো দাম হলো না। সেই ফজরের সময় এক দেড় কাটা ছাড়া লোক হলো না। তাহলে লাভটা কি হলো? চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা বক্তা এলো, সেও নামাজি হলো না। আর যে দু তিন হাজার টাকা বয়ান করলো সেও নামাজি হলো না। তাহলে মানুষ তুমি কি চাও? কেন তুমি আল্লাহর ঘরে যেতে পারো না? তাহলে মানুষ চায় কি? সিটি গোল্ডের হার ধারে কাটবে না ভরে কাটবে। ধারে গরু কাটে তো ভরে কাটে। তো সমাজে এমন লাইনে চলে যাচ্ছে, ধারে কাটবো না ভরে কাটবো। আর ভরে কাটতে গেলে দাবি করতে হবে, এই দায়ী দেবো, ওই দেবো, এই দেবো। সেটা আমাদের সরকার বলে যাচ্ছে তোমার এই দেওয়া হবে, ওই দেওয়া হবে। সেই ছেঁড়া কাঁথায় শুয়েছে স্বপ্ন দেখার মতো, কবে সরকার দেবে? ভাই তখন এরকম বলবে, হুজুর সরকার কি দেবে, আল্লাহ দেবে। হুজুর যদি বলে সরকার, হুজুর আপনার ইমান আছে, সরকার কি দেবে, আল্লাহ দেবে। ভাই সরকার আমাদের জিম্মাদারি নিয়ে বসে আছে, যেটা ও দেবে না।
তো তখন ও বলছে কি, হুজুর আপনি আল্লাহ বলেন। হুজুর সেই কথাটা রিপিট করছে, তোমার জিন্দেগি যত কষ্ট, যত পেরেশানি, যত দুঃখ যাই হোক না কেন, তুমি লোন নিও না, সুদের সাহারা নিও না, নামাজের পাটিতে দাঁড়াও, আল্লাহর কাছে তুমি বলো, ওগো আল্লাহ, আমার মায়ের শরীর খারাপ, আব্বু জানো।